কতদিন পর আসলেন মাঠে খেলা দেখতে?
মাঠে এসেছি প্রায় ইন্টারন্যাশনাল খেলা দেখতে আসছি 12 বছর 13 বছর।
আমি মনে মনে ভাবতেছিলাম যাওয়ার পথে আল্লাহ প্রথমবার যাইতেছি, তো I am super excited man. Actually এটা আমার প্রথমবার, আমি প্রথমবার ম্যাচ দেখতে আসছি আর বিজয় নিয়ে বাসায় ফিরতেছি, খুবই আনন্দিত লাগতেছে। আর ওভারঅল খুবই এনজয় করছি, কারণ খুবই সহজ ছিল মনে হয়েছে। প্রথমবার আমরা টসে ফিল্ডিং পাইছি, সো খুবই interesting for me because this is my first time I'm coming there for watching match, so it was very amazing for me.
এত কম রানে পাকিস্তানকে আটকে দিবে ভেবেছিলেন কিনা?
না, আমি কখনোই তো ভাবি নাই। আমি মনে মনে ভাবতেছিলাম যাওয়ার পথে আল্লাহ প্রথমবার যাইতেছি ম্যাচ দেখতে, মনে হইতেছে না, কারণ পাকিস্তান দল অনেক স্ট্রং, বাংলাদেশের প্রিভিয়াস বা খেলা তো তেমন উন্নত ছিল না, তো আমি এরকম আশাবাদী ছিলাম না যে হ্যাঁ আমরা জিততে পারবো বা কিছু, বাট ফরচুনেটলি আমরা জিতে গেছি, so I am super excited man.
পিচকে দোষ দিবেন নাকি অনেকটা রান কম হওয়াতে?
না, আসলে ওরা যখন মানে আমাদের মনে হয়েছে যে বিজয় খুবই সন্নিকটে, তখন ওরা চাইছে যে আস্তে খেলুক, মানে ফিল্ডে ওরা ব্যাটিং পরে পরে ঠেকায় খেলছে, মনে হয় না এটা মানে সেফ জোন থেকে ভালোই হয়েছে ঠেকায় খেলাতে।
মুস্তাফিজ 18টা ডট বল দিয়েছে, আসলে কেমন লেগেছে?
হ্যাঁ, তখন তো আসলে as a audience we said lot of slangs, but like তারা তো মানে জানে কিভাবে খেলতে হয়, তা আমি মনে হয় না যে দোষ দেওয়ার মতো কিছু আছে, কারণ এটা খেলা হইতেই পারে এরকম, এটা আমি স্বাভাবিকভাবেই দেখছি।
পারভেজ ইমন 50 করেছে, সে মাত্র কয়েকটা ম্যাচ খেলেছে টি-20।
হ্যাঁ, সে খুবই একটা ভালো স্ট্রং লাইক ইয়ে তৈরি করছে, তাদের ওভারঅল 50 আপ মনে হয় তাদের পার্টনারশিপ ছিল, তো আমার কাছে অনেক ভালো লাগছে সব বিষয়টাই।
ভাই অসাধারণ ভাই, ভালো লাগছে ভাই, ভাই অসাধারণ ভালো খেলছে, অনেক ভালো খেলছে ভাই।
অসাধারণ খেলছে বাংলাদেশ, অনেক ভালো খেলছে। পাকিস্তান লাগে অনেক, বাংলাদেশ অনেক ভালো খেলছে।
অনেকদিন পরে আমরা জয়ের দেখা পেলাম পাকিস্তানের সাথে।
ভাই 9 বছর পর পাকিস্তানের সাথে আমরা জিতেছি ভাই, 9 বছর পর।
কার কার খেলা আজকে মন জয় করেছে?
ভাই সবচেয়ে ভালো লাগে মুস্তাফিজের বল, অসাধারণ বোলিং করছে ভাই।
অসাধারণ অসাধারণ। আমরা আবার সাকিবুল হাসানকে দেখতে চাই।
পাকিস্তান কি এত কম রানে আটকে দিবে এখানে ভেবেছিলেন কি?
না না, আমরা কখনো ভাবি নাই।
ভেরিয়েশন
পাকিস্তান অনেক ভালো বোলিং, বাংলাদেশ অনেক ভালো বল করছে, তার জন্য আমরা আত্মবিশ্বাসী আসলাম যে কম রানে তারা বুক হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ বোলিং অনেক ভালো করছে।
বাংলাদেশের বোলিং ছিল খুবই অ্যাট্রাকটিভ, খুবই ভালো, প্রথম থেকে খুবই আগে ধরেছে, খুবই ভালো বল করছে।
বাংলাদেশ।
হ্যাঁ ভাই, সাকিব রে অনেক মিস করি অনেক ভাই। এখনও মন চায় যে তার খেলাটা দেখি ভাই। মূলত আমরা চাই যে সাকিব যেন আপনার বাংলাদেশে লাস্ট টি-20 খেলে আপনার অবসর নেওয়ার জন্য অনেক ট্রাই করছে কিন্তু পারে নাই। আমরা আসলে অনেক মিস করি সাকিব রে ভাই। প্রতিটা মুহূর্তে ভাই সাকিবের খেলা অনেক মিস করি ভাই।
আমি সুনামগঞ্জ থেকে আসছি শুধুমাত্র লিটন দাসকে দেখার জন্য। আর এবার সবার পারফরমেন্স অনেক ভালো হয়েছে, অনেক ভালো।
ক্যাপ্টেন্সি কেমন লেগেছে?
ফিল্ডিংগুলো অসাধারণ ছিল, বাইরের ব্যাটিং করাটা একটু খারাপ হয়েছে, যাক ব্যাপার না। সামনে
মন খারাপ কিসের কারণে?
দোয়া করি সামনের ম্যাচ
ভালো করবে, এক ম্যাচে মন্দ করবে, এটাই।
দোয়া করি সামনের ম্যাচ আরো ভালো করবে।
ঠিক আছে, সব ম্যাচে যে ভালো করবে এমন কোনো কথা নেই। এক ম্যাচে ভালো করবে, এক ম্যাচে খারাপ করবে, এটা সবাই ম্যানেজ করে নিতে হবে। এই যে দর্শকের যে বলে ভুয়া ভুয়া, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? একদম একটা প্লেয়ারের মন খারাপ হয়, ঠিক আছে।